আমাদের hatiya উপজেলার আজকে বুড়িরচর ইউনিয়ন, সোনাদিয়া ইউনিয়ন, চরেশ্বর ইউনিয়নের আমাদের নেতাকর্মীরাদের বাড়িতে বিএনপি এবং আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীরা ধানের শীষের স্লোগান দিয়ে হামলা চালাচ্ছে, লুটপাট করতেছে এবং বিভিন্ন জায়গায় গোলাগুলি করতেছে। আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করতেছি। প্রশাসন যাচ্ছে, কিন্তু প্রশাসন কাউকে অ্যারেস্ট করছে না। এদেরকে এইভাবে পুরো হামলা চালিয়ে আতঙ্ক তৈরি করা হচ্ছে। মানুষজন খুবই ভীত সন্ত্রস্ত। এই দ্বীপ hatiya তে সন্ত্রাসের রাজত্ব আবার কায়েম হয়েছে। সকল সন্ত্রাসীরা বিএনপির ধানের শীষের প্রার্থী মাহবুবুর রহমান শামীমের শেল্টারে hatiya তে এসে এখন একসাথে তারা এই সন্ত্রাসী কার্যক্রমগুলো চালাচ্ছে। আমরা পুরো hatiya র সকলের সহযোগিতা চাই, hatiya র মানুষ এবং সারা দেশের প্রশাসনের সহযোগিতা চাচ্ছি। আমরা নির্বাচন কমিশনের কাছে আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত সন্ত্রাসীদেরকে আগামীকালকের ভিতর গ্রেফতার করুন, অভিযান চালান, না হয় hatiya তে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সম্ভব নয়।